শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ কথা বলবো ফেতরা নিয়ে। ফেতরা যদি ভুল জায়গায় চলে যায় তাহলে আপনি জাহান্নামী হয়ে যেতে পারেন। ফেতরা আমার নবীজি কেন প্রচলন করেছিলেন সে বিষয়টা আমাদের জানা দরকার। নবীজি মাত্র দুটো কারণে এই ফেতরার প্রচলন করেছিলেন, এটা হাদিস বর্ণিত। একটা কারণ হলো যে রমজান মাসে আমরা সকলে যে রোজা পালন করলাম, এই রোজার মধ্যে যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমি আল্লাহর কাছ থেকে ভুল ত্রুটি থেকে ক্ষমা পেয়ে যেতে পারি। আরেকটি কারণ হলো যে অসহায় এতিম মিসকিন, আমরা যাকে দরিদ্র বলি, এই দরিদ্র শ্রেণীর লোকেরা ফেতরার প্রাপ্য। কারণ আপনি যে ঈদের নামাজ পড়তে ঈদগায় যাবেন তার আগে আপনাকে আপনার ফেতরাগুলো সঠিক জায়গায় পৌঁছে দিতে হবে, তারপর আপনি ঈদগাহ নামাজ পড়ার অধিকার পাবেন। এটাই হলো ইসলামের আইন। তাই এই ফেতরা কখন দিবেন? ঈদের নামাজের আগে কিংবা দু একদিন আগে, এবং আরও দু চার দিন আগেও আপনি দিতে পারেন। এই ফেতরা কেন দিচ্ছেন? আমার নবীজি এই ব্যবস্থা কেন করলেন? দেখুন, ঈদ মানেই আনন্দ। আপনি এক মাস ধরে যে উপবাস, যে রোজা, যে কঠিন পরিশ্রম আপনি করে এলেন, সে কঠিন পরিশ্রম করে আসার পরে আপনি মহা উল্লাসে ঈদগার ময়দানে যাচ্ছেন জামাতে একসঙ্গে সালাত আদায় করতে। ঈদের নামাজ অর্থাৎ আনন্দের নামাজ কিংবা মিলন মেলা। কিছু অভুক্ত মানুষ আমাদের সমাজে আনাচে কানাচে পড়ে আছে, চিরদিন তারা আছে, যারা বস্ত্রহীন, খাদ্যহীন, শিক্ষাহীন, আমাদের সমাজের দ্বারা অবহেলিত। এই অবহেলিত দরিদ্র মানুষেরাও যাতে আনন্দের ঈদ যাপন করতে পারে তার জন্যই নবীজি ফেতরার ব্যবস্থা করলেন। এই ফেতরা কোনো রাজকোষে যাবে না, এ ফেতরা কোনো ইসলামিক প্রতিষ্ঠানে যাবে না, এই ফেতরা কোনো পীরের দরবারেও যাবে না, এবং এ ফেতরা কোনো হাফেজকারী মাওলানার উদ্দেশ্যও যাবে না। ফেতরার প্রকৃত অর্থ যে সমাজের আনাচে কানাচে অবহেলিত মানুষেরা পড়ে আছে, তারা যাতে আনন্দের মধ্যে দিয়ে ঈদকে পালন করতে পারে, তার জন্য নবীজি এই ব্যবস্থা করলেন। তাহলে আপনি ফেতরা দিবেন কাকে? আপনাকে নির্বাচন করতে হবে যে সঠিক এই ফেতরা পাওয়ার যোগ্য কে, তাকে আপনারা এই ফেতরা দিয়ে দিন। তাহলে আপনার ফেতরা দেওয়ার যে উদ্দেশ্য তা সম্পূর্ণরূপে সাধিত হবে। গরিব, এতিম, মিসকিন তারা যখন আপনার ফেতরার টাকা পাবে, সেই টাকা দিয়ে যেমন তাদের খাদ্যের ব্যবস্থা করবে, তেমনি তাদের পোশাকের ব্যবস্থাও করবে এবং তাদের বাসস্থানের ব্যবস্থাও করবে এবং তাদের শিক্ষার ব্যবস্থাও করবে। তাই ফেতরা যদি সঠিক জায়গায় আপনারা দিতে পারেন, তাহলে সমাজের অবহেলিত মানুষেরা একটা বাঁচার ইন্ধন, একটা বাঁচার অক্সিজেন তারা খুঁজে পাবে। এর জন্যই আমার নবীজি ফেতরার ব্যবস্থা করলেন। এবার ফেতরা নিয়ে প্রশ্ন উঠে যে গর্ভে যদি কোনো বাচ্চা থাকে তার কি ফেতরা লাগে? দেখুন, এ ব্যাপারে কোনো সহি হাদিস নেই, কারণ গর্ভে যে আছে তার কোনো ফেতরা না লাগে। তবে আপনার বাড়িতে শিশু সন্তান যদি এসে থাকে, আপনারা যতজন মেম্বার আছেন ততজনের ফেতরা আপনারা দিবেন। আবার পিতা কোনো স্বরোজগারী কোনো সন্তানের ফেতরাও সে দিবে না, সে তার নিজের রোজগার থেকেই ফেতরা দিবে। এমনকি কোনো পুরুষের যে স্ত্রী আছে, সে যদি স্বরোজগারী হয়, তার রোজগারি থেকে সে ফিতরা দিবে। এটাই হলো আমার নবীজির নিয়ম। আপনারা এইভাবে ফেতরাটা সঠিক জায়গায় পৌঁছে দেন। এবার ফেতরার পরিমাণটা জেনে নিন। আমরা যে ফেতরা দেই সেটা বিশেষ করে আমরা গমের আটার হিসাবে আমরা দেই, কারণ গমের আটা আমাদের দেশের একটা খাদ্য। কত পরিমাণ গমের আটার মূল্য আমাদের দিতে হয়, সেটা হচ্ছে প্রত্যেক ব্যক্তির একটা করে ফেতরা। সেই ফেতরার পরিমাণ হলো 1633 গ্রাম আটা। আপনি এর ঊর্ধ্বেও দিতে পারেন। আপনি 2 কেজি আটারও মূল্য দিতে পারেন কিংবা 3 কেজি আটারও মূল্য দিতে পারেন, কিন্তু 1633 গ্রামের কম যেন না হয়। আপনাদের খেদমতে আজ এতটুকু পেশ করলাম। আপনারা যদি এই সেবকের কথা পছন্দ করেন, তবে আপনারা অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে সবার আগে আমার কথাগুলো পেয়ে যান। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।